শহর কলকাতায় আবারও ইতিহাস তৈরি হলো। Durand Cup এর কোয়ার্টার ফাইনালে ইস্ট বেঙ্গল চির প্রতিদ্বন্দ্বী ক্লাব মোহনবাগানকে হারিয়ে তারা ইতিহাস তৈরি করলো। ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত নাটকীয়তা, দর্শকদের উচ্ছ্বাস আর টান টান উত্তেজনাতে যেন ভরপুর ছিল, যেন আসল ডার্বির স্বাদ আবার ফিরিয়ে দিল এই ম্যাচে। আর তারা ইস্ট বেঙ্গল ইতিহাস তৈরি করে দিল, কারণ তারা গত 5 সিজনে আমরা দেখেছি ইস্ট বেঙ্গল হেরে গেছে, মোহনবাগান তারা উইন হয়েছে গত 5 সিজনে। আর 2023-এর ফাইনালে এই মোহনবাগান ইস্ট বেঙ্গলকে হারিয়ে তারা Durand Cup এর টাইটেল তাদের নামে করেছিল। আর এই বছর তারা Durand Cup এর 2025-এর Durand Cup এর কোয়ার্টার ফাইনালে মোহনবাগানকে হারিয়ে তারা প্রতিশোধ নিল। আর মোহনবাগানকে হারানোই মানে টাইটেল ইস্ট বেঙ্গলের নামে। আর ইস্ট বেঙ্গলের সাথে লড়াই করার মতো আর কোনো টিম নয়, একমাত্র মোহনবাগানই ছিল ইস্ট বেঙ্গলের সাথে লড়াই করার মতো। কিন্তু তারা ইস্ট বেঙ্গল হারিয়ে দিল মোহনবাগানকে কোয়ার্টার ফাইনালে, আর একদম একটা দারুণ প্রতিশোধ নিল, দারুণ বদলা নিল। অস্কার ব্রুজোন যে কত ভালো মাপের কোচ সে তার দেখিয়ে দিল। মিগুয়েল ফেরেরা অসাধারণ, মিগুয়েল ফেরেরা অসাধারণ, অসাধারণ প্লেয়ার। মিগুয়েল ফেরেরার জন্যই তারা ম্যাচটি জিততে পারে। আর রশিদ নেই, রশিদ যদি থাকতো তাহলে তো মোহনবাগান এক গোলও মারতে পারতো না। রশিদ না থাকা অবস্থায় মোহনবাগানের এই অবস্থা। রশিদ যদি থাকতো তাহলে মোহনবাগান হয়তো 2-0 গোলে ম্যাচটি ইস্ট বেঙ্গল উইন হতো। আর এই ম্যাচটি তারা রশিদকে উৎসর্গ করেছে, যথেষ্ট ভালো ব্যাপার। রশিদের একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে সে বাড়ি ফিরে যায়, ডার্বি খেলতে পারেনি, তার ডার্বি খেলার অনেক ইচ্ছে ছিল, তাই তারা এই ম্যাচটি রশিদকে উৎসর্গ করলো। এবং ম্যাচ শুরু হওয়ার আগে অনেক প্লেয়ার বলেছিল, তার ইস্ট বেঙ্গল বলেছিল প্লেয়াররা যে তারা এই ম্যাচটি রশিদের জন্য জিততে চায়। তো এই ম্যাচটি জিতে তারা ইতিহাস তৈরি করে দিল, যেখানে অস্কার ব্রুজোন অসাধারণ কোচে দেখিয়ে দিল। এর আগেও আমরা দেখেছি যে বাংলাদেশের প্লেয়ারকে নিয়ে, কেবলমাত্র রবসন রবিনহো ও মিগুয়েল ফেরেরার মতো প্লেয়ারকে নিয়ে মোহনবাগানের যে তখনও স্ট্রং টিম ছিল মোহনবাগানে। তো এসিএলএ মানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে হারিয়েছিল বসুন্ধরা কিংস। যখন বসুন্ধরা কিংসের হয়ে অস্কার ব্রুজোন কোচ করছিল তখন হারিয়েছিল মোহনবাগানকে। মোহনবাগানকে আরও একবার বড় ম্যাচে হারালো অস্কার ব্রুজোন। আর অস্কার ব্রুজোন দেখিয়ে দিল যে তার দক্ষতা কতটা। ইস্ট বেঙ্গল সমর্থকরা খুশি এই ডার্বি ম্যাচে জয় পেয়ে। তারা দীর্ঘদিন ধরে ম্যাচ হারার পরে তারা এই জয় পেল। এই জয় পেয়ে ইস্ট বেঙ্গল খুশি, ও তাদের ইস্ট বেঙ্গল সমর্থকরা খুশি, কারণ অনেকদিন পর যখন জয় আসে তখন সেই জয়ের স্বাদ আলাদা হয়। অবশ্যই মোহনবাগান সমর্থকদের কাছে খারাপ, তারা ম্যাচটি হারলো, Durand Cup এর কোয়ার্টার ফাইনাল ম্যাচটি হারলো। মোহনবাগান সমর্থকদের এত মন খারাপ করার কোনো উচিত না, কারণ তারা অনেক ডার্বি জিতেছে, অনেক ডার্বি জিতেছে। কিন্তু হ্যাঁ, এটা বলবো তখন ভালো প্লেয়ার থাকেনি, কিন্তু এইবারে ভালো প্লেয়ার থাকা অবস্থায় জিততে পারলো না মোহনবাগান। ভালো প্লেয়ার থাকা অবস্থায় জিততে পারলো, কারণ তাহলে বোঝা গেল যে মোহনবাগানের ভাবা উচিত, মলিনার শিক্ষা নেওয়া উচিত যে এই টিম নিয়ে যদি সে এসিএল খেলতে যায়, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 খেলতে যায়, তাহলে কী অবস্থা হতে চলেছে। জেমি ম্যাকলারেনকে তো কোথায় আমি তো দেখতেই পাচ্ছিলাম না কালকে, জেমি ম্যাকলারেন কোথায় খেলছিল। ফার্স্ট হাফে তো মোহনবাগান কিছু করতে পারেনি, শুধু লাস্টে আপুইয়া একটা শট নিয়েছিল, আর কিছু করতে পারেনি। সো ইস্ট বেঙ্গলের দখল, ইস্ট বেঙ্গলের এরিতেই প্লেয়ারই বল দখল করে রেখেছিল। আর মাঝ মাঠ মাঝ মাঠ যার ম্যাচ তার। তো ইস্ট বেঙ্গলের মাঝ মাঠ ছিল, ম্যাচ তার ছিল। মোহনবাগান প্লেয়াররা কোথায় খেলছিল, কী করছিল, কাউকে কিছু দেখতে পাওয়া যায়নি। কেবলমাত্র লিস্টন কোলাসো পারফরমেন্স করেছে মোহনবাগানের হয়ে, আপুইয়া পারফরমেন্স করেছে। থাপার যদি না ওই গোলটি হতো তাহলে হয়তো এক গোলও সমতা ফেরাতো না, কিন্তু তখন অনেক লেট হয়ে গেছিলো ফার্স্ট হাফে তারা। আর টেকচাম অভিষেক সিং, এই প্লেয়ারটার দিকে নজর সবারই ছিল। আর এই প্লেয়ারটা অসাধারণ খেলেছে, সে যা টেকেলগুলো করেছে, টেকেলগুলো যে করেছে অসাধারণ অসাধারণ টেকেল করেছে, তার দিকে বল গলতে দেয়নি ভাই। দারুণ প্লেয়ার টেকচাম অভিষেক সিং, দারুণ প্লেয়ার। আগের বছর যেরকম ফর্মে ছিল এই বছরও সেই ফর্মে আছে, দারুণ প্লেয়ার। সে তার জাত চিনিয়ে দিল টেকচাম অভিষেক সিং, তো দারুণ প্লেয়ার। তো চলো একবার ম্যাচের হাইলাইটস দেখে নিই যে ম্যাচের হাইলাইটসে প্লেইং ইলেভেনে কে কে ছিল। মোহনবাগানের প্লেইং ইলেভেনে ছিল বিশাল খাইথ, Tom Aldred, Alvaro Rodriguez, Ashis Rai, Tekcham Abhishek Singh, Sahal Abdul Samad, Liston Colaco, Apuia, Anirudh Thapa, Jamie Maclaren আর অভিষেক পাসাং। তো এই প্লেইং ইলেভেন নিয়ে মোহনবাগান নামিয়েছিল তারা। ফার্স্ট প্লেইং ইলেভেন এই ছিল। ইস্ট বেঙ্গলের ফার্স্ট প্লেইং ইলেভেন দেখি যদি, প্রভু সুখান গিল, আনোয়ার আলী, লাল চুঙ্গানু, মোহাম্মদ রফিক, ভিন, Miguel Pereira, Mahesh, Saul Crespo, Bipin Singh, Edmund Lal Rengena আর হামিদ আহমেদ। তো এই প্লেইং ইলেভেন নিয়ে ইস্ট বেঙ্গল মাঠে নামিয়েছিল, যেখানে ইস্ট বেঙ্গল 4-5-1 ফরমেশনে খেলছিল এবং মোহনবাগান 4-4-2 ফরমেশনে খেলছিল। তো বল দখলের দিক থেকে ইস্ট বেঙ্গল সব থেকে বেশি তাদের বল দখল করে রেখেছিল এবং তারা ইস্ট বেঙ্গল অসাধারণ ম্যাচটি খেলেছে। মিগুয়েল পেরেরা অসাধারণ, সে অসাধারণ প্লেয়ার, সে দেখিয়ে দিল মিগুয়েল পেরেরা কত বড় মাপের প্লেয়ার। আর এই যে মিগুয়েল পেরেরা আর রশিদ খানের যে জুটি যদি থাকতো, তারা রশিদ খান এবং মিগুয়েল পেরেরা যদি থেকে যেত তাহলে মোহনবাগানকে একটাও গোল করতে হতো না। কিন্তু রশিদ খান নেই বলে মোহনবাগান গোল করে এবং ইস্ট বেঙ্গলের কালকে ডিফেন্সের নাম করতে হবে, কারণ তারা অসাধারণ ডিফেন্স করেছে। আনোয়ার আলী বলো, লাল চুঙ্গানু বলো, মোহাম্মদ রফিক বলো, আমরা দেখেছি যে বিশ্বকাপার স্ট্রাইকার থাকা সত্ত্বেও, দুটো দুটো বিশ্বকাপ স্ট্রাইকার থাকা সত্ত্বেও ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে ভাঙতে পারেনি। তো ইস্ট বেঙ্গলের নাম অবশ্যই করা উচিত যে এত সুন্দর প্লেয়ার মোহনবাগানের থাকার পরেও ইস্ট বেঙ্গলের আমাদের যে দেশি প্লেয়ার আছে, আমাদের যে ইন্ডিয়ান প্লেয়ার আছে, তাদেরকে তারা নড়বড়ে করতে পারেনি। লাল চুঙ্গানু চোখে চোখ রেখে কথা বলেছে কালকে, এদিকে মোহাম্মদ রফিক ভালো খেলেছে, তো অবশ্যই নাম করতে হবে মোহাম্মদ রফিক। যেখানে আশিস রায় ফার্স্ট যে গোলটি আসে ইস্ট বেঙ্গলের, বিপিন সিংকে বক্সের ভিতরে টেপ ফাউল করে আশিস রায়, যেটা প্রতি বছরই করে থাকে, সে এবারও আশিস রায় ফাউল করে, যেটা বিপিন সিংকে ফাউল করে এবং পেনাল্টি আর্ন করে এবং 38 মিনিটের মাথায় দিয়ামান্তাকস পেনাল্টিকে গোল করে এক গোলে এগিয়ে যায় ইস্ট বেঙ্গল, পেনাল্টিকে গোল করে। ফার্স্ট হাফে পুরো বল ইস্ট বেঙ্গলের পায়ে থাকে, তারা মোহনবাগানকে পুরো বল পজিশনে ইস্ট বেঙ্গল এগিয়ে থাকে এবং ফার্স্ট হাফে তারা 1-0 গোলে এগিয়ে যায়। তারপরে দিয়ামান্তাকস আরেকটা সেকেন্ড হাফের শুরুতে আরও একটি গোল করে দেয়, যেখানে গোল ভালো অসাধারণ গোল করে, যেখানে টম অ্যালড্রেডের ডিফেন্সিভ করতে যে টেকেল করতে পারেনি বা ব্লক করতে পারেনি, টম অ্যালড্রেড ব্লক করতে পারেনি দিয়ামান্তাকসের এবং গোল হয় সেকেন্ড গোল। তারপরে অনিরুদ্ধ থাপা সমতা ফেরায় যদিও, কিন্তু তখন কি অনেক লেট হয়ে যায়, তার 2-1 গোলে এগিয়ে যায় ইস্ট বেঙ্গল। আর সমতায় ফেরাতে পারেনি মোহনবাগান, সমতায় ফেরাতে পারেনি। কিন্তু একটা ভালো ম্যাচ ইস্ট বেঙ্গলের কাছে ভালো জয়, এই জয় ইস্ট বেঙ্গলের দরকার ছিল। তারা অনেক দিন ধরে ডার্বি হেরেছে, অনেক ম্যাচ হেরেছে। আর অনেকেই বলছিল যে ইস্ট বেঙ্গল যখন কোনো ভালো টিমের সাথে খেলবে হয়তো এরকম পারফরমেন্স দিতে পারবে না, যারা লো টিমের সাথে তারা 6-6 7-7 গোল মেরে উইন হচ্ছে। অনেকেই বলছিল যে, অনেকে হাসাহাসি করছিল যে ভালো টিমের সাথে খেলে এরকম ম্যাচ খেলুক, এরকম গোল করুক, কিন্তু তারা দেখিয়ে দিল যে ইস্ট বেঙ্গল এই বছর তাদের কতটা বিধ্বংসী, কতটা বিধ্বংসী তারা দেখিয়ে দিল মোহনবাগানকে 2-1 গোলে হারিয়ে ডার্বি উইন হয়ে। এবং আশা করছি টাইটেল, ডুরান্ড কাপের টাইটেল তাদের নামই, কিছু করার নেই, তারাই Durand Cup টাইটেল উইন হবে। তো এটা দারুণভাবে বদলা নিল একদম ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে মোহনবাগানকে হারিয়ে, তারা যে 2023 সালে ডুরান্ড কাপের ফাইনালে মোহনবাগান হারিয়েছিল, তো সেই হারানোর বদলা নিল। তো ইস্ট বেঙ্গল সমর্থকদের শুভেচ্ছা যে তারা ডার্বি উইন হয়েছে, তাদের কালকে রাত্রে আশা করছি দারুণ কেটেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমাদের ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করতে থাকো, আর এভাবেই আমাদের Indian football এগিয়ে যাক। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।